সুমন মার্বেলের স্বাধীনতা দিবস উদযাপন, সেই সঙ্গে হালখাতা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ও পতাকা উত্তোলন করা হলো রেজিনগর সুমন মার্বেলের বাণিজ্যিক প্রতিষ্ঠানে। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন কমিটির জেনারেল সেক্রেটারি মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব ও বেলুড় মঠের মহারাজ স্বামী পরমানন্দের হাত দিয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করা হয় এবং উপস্থিত ছিলেন বঙ্গবিখ্যাত ক্বারি ইসাস্তুল্লাহ সাহেব এবং বেলডাঙ্গা কলেজের প্রাক্তন অধ্যক্ষ সানাতকার সাহেব এবং আরও উপস্থিত ছিলেন সুমন মার্বেলের কর্ণধার মোহাম্মদ মনিরুজ্জামান সহ বিশিষ্টজন এবং এলাকার বুদ্ধিজীবী এবং আলেমগণ উপস্থিত ছিলেন। রেজিনগর থেকে মহাদ্দেশ শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে মুর্শিদাবাদ জেলাতে শুধু নয়, সারা রাজ্যেই এই তিরঙ্গা পতাকা আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্টে আমরা উদযাপিত করলাম। তার সঙ্গে বড় একটা যেটা একটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে ছোট কিছু বিষয়টাকে নিয়ে উড়িষ্যা বলুন, এ বলুন, যে একটা হেনস্থা বা অনেক কিছু হচ্ছে, সেদিকে কেন্দ্র করে আমরা বেলুড় মঠের মহারাজজিকেও পেয়েছি। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমরা একটা র্যালিও করলাম লালবাগে বিভিন্ন জায়গাতে এবং সুমন মার্বেল ভাইয়ের এখানে এসে মহারাজজির হাত ধরে এবং মাস্টার মহারাজের হাত ধরে আজকে পতাকা আজকে তোলা হলো। তো সেই হিসেব করে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলে মিলিতভাবে এককভাবে আছি। আগামী দিনেও যাতে সকলে মিলিতভাবে থাকতে পারি, এই বার্তা পুরো রাজ্যবাসীকে আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, আমি অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক এবং আমার পাশে আছে বেলুড় মঠের মহারাজজি স্বামী পরমানন্দ মহারাজজি।
আচ্ছা, যত লোক আছে সবাই দাঁড়ান এখানে, সবাই দাঁড়ান।
এইটাই ভেঙে যদি এইদিকে দাঁড়াতে
<laughs>